আমরা যখন নারী সংস্কার কমিশনের একটা প্রতিবেদন পাই, সে প্রতিবেদন নিয়ে রক্ষণশীল ধর্মকেন্দ্রিক যে রাজনীতি করেন যে সংগঠনগুলো, সেই সংগঠনগুলো একজোট হয়ে যাচ্ছে আমরা দেখতে পাই। কিন্তু তাদের মধ্যে কিন্তু বিস্তর ফারাক আছে, এক একজনের সাথে আরেকজনের মত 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 মতবাদে তারা এক অবস্থানে চলে আসে। তাহলে তারা নারীদের অধিকারের প্রশ্নটা কিভাবে দেখতে চান সেটা তারা বলুক, সেটাও কিন্তু তারা বলছে না, বলবেও না। কেন বলবে না? কারণ তারা ওই পুরুষতান্ত্রিক যে ব্যবস্থা সেটাকে টিকিয়ে রাখতে চান। তারা যদি বলতেন যে আমি নারী সংস্কার কমিশনের এই কথাগুলো মানি, এই কথাগুলো মানি না, আমি এরকম একটা নারী সংস্কার কমিশনের জায়গাতে আমি আমার একটা বিকল্প প্রস্তাব দিচ্ছি, এটা তারা প্রকাশ করুক, সেটা তারা প্রকাশ করছে না। এর বাইরে অন্যান্য যে দলগুলো আছে সেই দলগুলোরও একই রকম অবস্থা, তাদেরও এই নারীদের নিয়ে আলাদাভাবে কোনো চিন্তা নেই। নারীরা এই আমাদের জনগণের অর্ধেকের বেশি সংখ্যানুপাতিক জায়গা থেকে যদি আপনি চিন্তা করেন, অর্ধেকের বেশি মানুষের জন্য আপনার কোনো পরিকল্পনা নেই। এই অর্ধেকের বেশি মানুষের জন্য আপনি আসলে কিভাবে তাদের ক্ষমতায়নের জায়গাটা নিশ্চিত করবেন আপনি জানেন না। আপনি রাজনীতি করতে নেমেছেন কেন ভাই? রাজনীতি করার দরকার কি তাহলে আপনার? রাজনীতি করার দরকার কারণ আপনি ক্ষমতা চান, পুরুষতান্ত্রিক ব্যবস্থার ক্ষমতা চান, যে কারণে আপনি এই ব্যবস্থাটা বিলোপ চান না। এই ব্যবস্থা টিকিয়ে রেখে আপনি এই ব্যবস্থার মধ্যে ফায়দা লুটতে চান, এই কারণে আপনি নারীদের অধিকারও চান না, আপনি প্রকৃতির অধিকারও চান না, আপনি প্রকৃতি বিনাশী একটা অবস্থান রাখতে চান। কেন? কারণ প্রকৃতি ধ্বংসের মধ্য দিয়েই কোটানকোট গণতন্ত্রের যেই নামে, উন্নয়নের নামে যেই একটা স্রোত আমরা দেখতে পাই বিগত সরকারের আমলে, সেটাই তারা অব্যাহত রাখতে চায়। এখানে এডিবি, আইএমএফ, বিশ্ব ব্যাংকের একটা প্রেসক্রিপশন আছে যে এই কাজ করতে হবে, তাহলে আমি লোন দেব আর আমি টাকা দেব। এবং এই কাজগুলো আসলে কি? প্রকৃতি ধ্বংস করো, মানুষের কাছ থেকে টাকা এনে আমাকে দাও, মানুষ বিরোধী বা প্রকৃতি বিরোধী একটা অবস্থান। আমরা কি এরকম কোনো অবস্থান চাই? চব্বিশের গণ অভ্যুত্থান কি এই জন্য হয়েছিল?
হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছিল, তাদের সেই আত্মাহুতি, এই আহত মানুষগুলোর আহাজারি, সেগুলো কি আপনাদের নাড়া দেয় না? আপনারা তারপরও এই মাফিয়াতন্ত্র টিকিয়ে রাখতে চান। আমরা এই রাজনীতির মধ্যে দেখেছি যে শুধু আমরা এক আওয়ামী শেখ হাসিনার আওয়ামী ফেসিস্ট একটা তন্ত্র, সেই তন্ত্র নিয়ে আমরা কথা বলছি, অনেকেই কথা বলি, কিন্তু এর পরবর্তী সময়কালে আমরা এই ফেসিস্ট তন্ত্রের বাইরে কি চিন্তা করছি, সেই রাজনীতিটা কেউ কি উপস্থাপন করেছি জনগণের সামনে? কেউ নির্বাচন নির্বাচন করে জান দিয়ে দিচ্ছেন, কেউ আবার এক দল আরেক দলের বিরুদ্ধে বিষোদ্গার গায়ে গেছেন, কিন্তু আপনাদের রাজনীতি আসলে কি? আপনারা কাদের রাজনীতি করতে চান? আপনারা যদি শোডাউন দিয়ে রাজনীতি করতে চান, দুশো গাড়ি বহরের শোডাউন অথবা চাঁদাবাজির শোডাউন, সেই শোডাউনের রাজনীতি কিন্তু চব্বিশের গণঅভ্যুত্থান না। এই শোডাউনের রাজনীতি শেখ মুজিবের রাজনীতি, এই শোডাউনের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি, এই শোডাউনের রাজনীতি সাধারণ মানুষের রাজনীতি না। এই শোডাউনের রাজনীতির বাইরে যদি আপনি কোনো রাজনীতি করতে যান, তাহলে আপনার আদর্শ হতে পারেন মৌলানা ভাসানী, যিনি হাজার হাজার মানুষকে নিয়ে মার্চ করেছেন, শত শত গাড়ি নিয়ে না। আপনি মানুষের রাজনীতি করেন, গাড়ির রাজনীতি বাদ দেন। গাড়ির রাজনীতি করলে মানুষ বিচ্ছিন্ন হয়ে যাবে, মানুষ কিন্তু ওই গাড়িতে ওঠার সুযোগ পায় না। চাঁদাবাজদের, দুর্নীতিবাজ, লম্পট, মাফিয়াদের রাজনীতি হবে সেটা, সেটা মানুষের রাজনীতি হবে না। এই মুহূর্তে যদি আমরা ওই আমলাতান্ত্রিক যেই একটা ফ্রেমওয়ার্ক, সামরিক বেসামরিক সামরিক আমলাতন্ত্র, মাফিয়াতন্ত্র এবং পরিবারতন্ত্রের বাইরে যদি কোনো রাজনীতি আমরা চিন্তা করতে চাই, তাহলে সেই রাজনীতিটা কিসের রাজনীতি হবে? সেটা কি নির্বাচনের রাজনীতি হবে শুধু? না, নির্বাচনের রাজনীতি করতে গেলে আপনারা জনগণ থেকে বিচ্ছিন্ন হবেন, যেই করুক। আপনাদের রাজনীতি হতে হবে সাধারণ মানুষের রাজনীতি, গণ আকাঙ্ক্ষার রাজনীতি, গণ সার্বভৌমত্বের রাজনীতি। এই গণ সার্বভৌমত্ব জিনিসটা কি সেটাও আমাদের বোঝা উচিত। গণ সার্বভৌমত্ব মানে আপনি আপনার অধীনে সবকিছু, আপনি আপনি এই রাষ্ট্রের মালিক হবেন, জনগণ এই রাষ্ট্রের মালিক হবে, আপনি হবেন সার্বভৌম, আপনি হবেন সার্বভৌম ক্ষমতার অধিকারী।
এইখানে আমাদের রাষ্ট্রটা কখনো গড়ে ওঠেনি। আমাদের রাষ্ট্র গড়ে ওঠার একেবারে গোড়ায় আসলে কি আছে যদি একটু দেখি, যে বাহাত্তরের যে সংবিধানী সংবিধান কারা প্রণয়ন করেছেন, তারা ছিলেন হচ্ছে পাকিস্তানের সংবিধান প্রণেতা বা সংবিধান তৈরি করার জন্য তারা নির্বাচিত। পাকিস্তানের সংবিধান তৈরি করার জন্য যা যা দরকার ছিল ওই সময়, তারা কিন্তু সেই ধরনের একটা সেই ধরনের একটা ফ্রেমওয়ার্ক থেকে সেই ধরনের একটা সংবিধান এখানে রচনা করেছে। এটা কিন্তু বাংলাদেশের বা পূর্ব বাংলার সাধারণ মানুষের আকাঙ্ক্ষার ফসল না, এবং তাদের সেই ম্যান্ডেটও ছিল না। পরবর্তী সময়কালে শেখ মুজিবের নেতৃত্বে পরবর্তীতে যে একটা গণপরিষদ নির্বাচন হবে, তারা সেদিকেও যায়নি, কারণ শেখ মুজিব ক্ষমতা লিপ্সু, ক্ষমতা চেয়েছে, সে ক্ষমতাটাই আঁকড়ে ধরতে চেয়েছে এবং সেটাই করেছেন তিনি। বাংলাদেশের মানুষের কথা তিনি কখনো ভাবেননি। যদি বাংলাদেশের মানুষের কথা তিনি ভাবতেন, তাহলে তিনি ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করতেন না, মানুষ কেন্দ্রিক রাজনীতি করতেন। মানুষই আপনাকে ক্ষমতায় বসাবে। মানুষের ক্ষমতা যখন দিবেন তখন ওই মানুষই আপনাকে তার দায়িত্বে বসাবে। আর যখন আপনি ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করবেন বা নির্বাচন কেন্দ্রিক রাজনীতি করবেন, তখন আপনি মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। আপনি তখন ক্ষমতাটাকে দেখবেন যে আমার ক্ষমতা, জনগণের ক্ষমতা না। এই গণ আকাঙ্ক্ষার যে জায়গা, সেই আকাঙ্ক্ষাটা হচ্ছে গণসার্বভৌমত্বের জায়গা। এবং এই গণসার্বভৌমত্বের জায়গা যদি আমরা অ্যাচিভ করতে চাই, আমরা যদি সেটার দিকে এগুতে চাই, তাহলে আমাদের একটা নতুন গঠনতন্ত্র লাগবে, যে গঠনতন্ত্র হবে মানবিক সমাজ গঠনের জায়গা। আমাদের সেখানে ধর্মনিরপেক্ষতা দিয়ে আমরা ধর্মকে যাচাই করতে পারবো না। ধর্মনিরপেক্ষতার নামে আসলে শেখ হাসিনা কি করেছে এটা আমরা দেখতে পাই দুই হাজার তেরো সালের কথিত গণজাগরণ মঞ্চের সময়। এইটাই বাংলাদেশের এই ধর্মনিরপেক্ষতার সর্বোচ্চ পর্যায়ে আমার আমার কাছে মনে হয় যে বিভেদটা কিভাবে তৈরি করতে হয় এবং বিভেদের দেয়ালটা কিভাবে করতে হয়। আমি প্রগতিশীল, আর যে নামাজ পড়ে, যে যার দাঁড়িয়ে আছে সে রক্ষণশীল, এইরকম একটা বাইনারি তৈরি করা হয়।
কোনো ধর্ম অন্য কোনো মানুষকে আঘাত করার শিক্ষা দেয় না। যদি তিনি মনে করেন যে ধর্মের নামে অন্য কাউকে আঘাত করার অধিকার তার আছে, তাহলে তিনি আসলে ধর্মচর্চা থেকেও বিচ্যুত, তিনি আসলে ধর্মের মূল মন্ত্র থেকে বিচ্যুত। কোনো ধর্মই এই শিক্ষা দেয় না। তাহলে ধর্মের নামে যে ডিভাইডেশনটা, এটা ওয়ার অন টেরর যেই বিশ্বব্যাপী যেই সাম্রাজ্যবাদের যে ফেনোমেনা, যে ন্যারেটিভ, ওই ন্যারেটিভের অংশ। এই জায়গাতে আমরা যেতে পারি না। আমাদের সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদার ভিত্তিতে একটা নতুন সমাজ গঠন করার পথে একটা গঠনতন্ত্র দরকার, যে গঠনতন্ত্রে শুধু মানুষ না, অন্যান্য সকল প্রাণের নিশ্চয়তা থাকবে।